পারি। ইচ্ছে করলে সমস্ত ঘর বাড়ি ভেঙে আবার তৈরি করে আবার ভাঙতে রাজি। নইলে যে তার মন ওঠে না, জানি না মান কিসে, আমার বুকে আকাশ পাতাল কিসে।
দেখো, ব্যাপারটা হলো যে আমরা তো গত এক মাস ধরে একটাই কথা বলে যাচ্ছি। আজকে আর নতুন করে সুপ্রিম কোর্টের দিকে আমরা সবাই তাকিয়েছিলাম, কিন্তু সুপ্রিম কোর্ট তো কালকে তো কিছু হবে না। আমাদের অপেক্ষা করতে হবে, আমাদের ধৈর্য বাড়াতে হবে। কিন্তু একটা কথা বলবো যে আজকে আরজিকরের মাটিতে দাঁড়িয়ে একটা কথা বলবো যে আমরা কিন্তু এত সহজে ছাড়বো না, রাজপথ আমরা ছাড়বো না।
তার সঙ্গে সবাই যেটা একটা জিনিস নিয়ে বলছে যে অরাজনৈতিক মিছিল, কিন্তু আলটিমেটলি বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে চলে আসছে অনেকগুলো দুর্নীতির খবর, সেগুলো
অরাজনৈতিক হোক, রাজনৈতিক হোক, কিছু আসে যায় না। মানুষ মানে গণ আন্দোলনে সামিল হয়েছে এবং রাজপথ আমরা ছাড়ছি না। It doesn't matter whether it is political, it is apolitical. We are there, we will be there. পুজো আসুক, দিওয়ালি আসুক, আমরা রাস্তা ছাড়বো না যতক্ষণ না আমাদের বোনের আমাদের সুবিচার হয়। কারণ ওকে যদি সুরক্ষা আমরা দিতে না পারি, আমরা কেউ সুরক্ষিত না। এখানে তোমরা এতগুলো উইমেন জার্নালিস্ট আছো, তোমরা কি সুরক্ষিত বোধ করছো বলো? এই ঘটনার পরে তোমরা তোমাদের ওয়ার্ক প্লেসে সুরক্ষিত বোধ করছো? আমি তো করছি না।
জঘন্য, জঘন্য, মানে এত নির্মম হতে পারে। আজকে স্লোগান হচ্ছে তোমারও মেয়ে আছে। হ্যাঁ, ভাবছে যে হবে না, সব ঢাকা পড়ে যাবে। আজ অবধি বাই সায়েন্স কোনো কিছু যত বেশি চাপ দেয়, একটা বয়েন্সি ফোর্স আছে, ডায়াগোনালি বেরোয়, একটা এরকম রেক্ট্যাঙ্গেলের ডায়াগোনালি বেরোয়। এই ফোর্সটা বয়েন্সি ফোর্স ডায়াগোনালি বেরোচ্ছে, আটকানো যাবে না। আজকে যেই হোক না কেন, আমরা তো জানি না যে কে আমাদের জাস্টিস দেবে। আমরা তো সুপ্রিম কোর্টের কাছ থেকে জাস্টিস চাই, আমরা তো এর জন্যে মানে আমাদের তিলোত্তমার জন্যে আমরা জাস্টিস পেতে চাই সিবিআই এর কাছ থেকে, আমরা প্রশাসনের কাছ থেকে। যেই জাস্টিস দিক না কেন, জাস্টিস না দিয়ে প্রমাণ লোপাট করে মুখ বন্ধ করা যাবে না। পুলিশ মুখ বন্ধ করা যাবে না।
হঠাৎ আজকে এত পুলিশ 14 তারিখ
আর ওদের মানবিকতার জায়গায় নেই যে ওরা মনে করবে ওদেরও বাড়ির মেয়ে আছে, এসব জায়গায় নেই, এসব জায়গায় নেই। এখন রাস্তায় নেমেছে মানুষ, মানুষ সত্যিটা জেনেই ছাড়বে।
হ্যাঁ, পিছিয়ে গেল তো কি হয়েছে তাতে? কিচ্ছু হয়নি, একটা মাত্র শুনানি পিছিয়েছে। সিবিআই এর কাজ তো পিছোয়নি, তদন্ত তো পিছোয়নি। তার মানে কি হলো? শুনানি যদি যত পিছোবে আমাদের শুনানির সম্পর্কে এক্সপেকটেশন তত বাড়বে, যত পিছোবে আমাদের এক্সপেকটেশন তত বাড়বে, আমরা তত বেশি কিছু শুনতে চাইবো আমাদের ফেভারে, বিচারের ফেভারে আমরা তত বেশি কিছু শুনতে চাইবো। কাজে পিছিয়ে গেল বলে আমার মনে হয় না আমাদের কিচ্ছু যায় আসে। তার কারণ যত পিছোক পিছোক পিছোক, আমরা যদি এই আন্দোলন করতে করতে আমাদের জেনারেশন শেষ হয়ে যায়, আমি এইটুকু কথা দিচ্ছি, পরের জেনারেশন চালিয়ে যাবে এই আন্দোলন। যত খুশি পিছোক, আন্দোলন তো চলবে।
স্নানের পরে চুল নকশা হবে পরামর্শ করে, এলো চুলের গন্ধ ঘিরে মুখটা বড্ড অভিমানী। বাছাই করা রেকর্ড কিনবে রামপ্রসাদী বাদে। হলো উনি যাবে বাপের বাড়ি, খোকা খোকুর নামের জন্য এদের বাড়ি। যদি খুশি না হয় বেদির উপরে উঠে সাজিয়ে দিয়ে রক্ত জবা ফুলে পুজো করবে।
জোরদার তো হবেই, যত দিন বাড়ছে সবাই ভেবেছিল যে মানুষের এনার্জি কমে যাবে, আস্তে আস্তে এটা মিটে যাবে, তা না, মানুষ আরও দলবল নিয়ে আসছে এবং এই আন্দোলন, এই প্রতিবাদ চলতে থাকবে যতক্ষণ না আমরা বিচার পাচ্ছি। আমরা জানি কালকে একটা ডেট ছিল যেটার জন্য আমরা সবাই মুখিয়েছিলাম, কিন্তু কোনো একটা কারণে সেটা পিছিয়েছে। পিছোক, আমরা অপেক্ষা করব, আমরা আরও রাস্তা বাড়াবো, দরকার হলে কলকাতার একটা সামান্য জায়গাও খালি থাকবে না, আমরা অপেক্ষা করব এবং যতক্ষণ না জাস্টিস সলভ হচ্ছে আমরা এখানে রাস্তাতেই থাকবো, আমরা বাড়ি যাব না দরকার হলে। এবং আরেকটা জিনিস বারবার যেটা আমি বলছি, সবার এটা বোঝা উচিত যে জুনিয়র ডক্টরসদের সম্বন্ধে যেটা বলা হচ্ছে সেটা ঠিক নয়। ওরা গভর্নমেন্ট এমপ্লয়িজ নয়, ওরা ওখানে পড়তে গেছে, ওরা ওখানে পড়াশুনো করছে। ইউজি, পিজিটি, রেসিডেন্ট ডক্টরস ওরা ওখানে পড়াশুনো করে, তার বিনিময়ে একটা স্টাইপেন্ড পায়, পকেট মানি জানেন তো, ওই স্টাইপেন্ড পায় ওরা। হ্যাঁ, এবার হসপিটালে কিন্তু এমপ্লয়ি ডাক্তাররা আছেন, তারা ওভার টাইম করেও সিনিয়র ডাক্তাররা কিন্তু তাদের কাজ করছেন এবং তার সত্ত্বেও এরা আন্দোলন করার সাথে সাথে নিজেরা টেলিমেডিসিন এবং আভয়া ক্লিনিক বলে দুটো জিনিস শুরু করেছেন। টেলিমেডিসিনে সবসময় 4টে ফোন নাম্বার দেওয়া আছে, যেখানে ওনারা ফোনে কনসালটেশন করছেন এবং আভয়া ক্লিনিকে যেখানে প্রত্যেকটা ডিপার্টমেন্টের ডাক্তার আছে, ওনারা এমনকি ইসিজি, ব্লাড টেস্টও করছেন এবং বিনা পয়সায় ওষুধ দিচ্ছেন। সেই ওষুধ ওনারা নিজেরা জোগাড় করছেন এবং নিজেদের ট্যাকের পয়সা খরচা করেও ওষুধ দিচ্ছেন। তাই ডাক্তারি কিন্তু চালু আছে, রোগী দেখা হচ্ছে, সাধারণ মানুষের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেইটা সব সময় জুনিয়র ডাক্তাররা এবং সিনিয়র ডাক্তাররা সবাই মিলেই এটা দেখছেন। তাই গুজব ছড়াবেন না এবং গুজবে কান দেবেন না।
আমার বলার অপেক্ষা রাখে না, এত মানুষ, এত এত মানুষ, 8 থেকে 80, সব রকমের, সব রকম ইন্ডাস্ট্রি থেকে, সব রকম সমাজের সব স্তরের মানুষ আজকে এখানে যাদবপুরে, সল্ট লেকে, পশ্চিমবঙ্গের কোনায় কোনায়, ভারতবর্ষের কোনায় কোনায় বেরিয়ে পড়েছে, রাত দখল করছে। এবং একটা রাত কিন্তু দখল হয়নি, রাতের পর রাত দখল হচ্ছে। আমার মনে হয় সবাই এক হয়ে গেছে, এটা একটা বড় অ্যাচিভমেন্ট এবং এই অ্যাচিভমেন্ট নিয়ে আমরা বিচার নিয়ে ছাড়বো, ছিনিয়ে নেব বিচার।
ঘোড়া ধীমে ধীমে বল।